আল্লাহ কত দয়ালু একবার চিন্তা করেছি। মুসা আলাইহিস সালাম একবার তার জামানায় বৃষ্টি হচ্ছিল না, অনেক দিন আবাদ হচ্ছে না বৃষ্টির কারণে, পানি না হওয়ার কারণে। তো মুসা আলাইহিস সালাম সমস্ত লোককে জমা করেছে, ভাই সবাই জমা হও মাঠে, আল্লাহর কাছে দোয়া করবো, পানি চাইব। তো সবাইকে জমা করে মুসা আলাইহিস সালাম হাত উঠাবে, আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিয়ে বলছে, মুসা দোয়া যে করবি তো এই মজমায় চল্লিশ বছরের এমন নাফরমান আছে বসে যে আমার নামটাও মুখে নেয়নি, চল্লিশ বছর কাটিয়ে দিয়েছে আমার জমিনে, আমারই আলো বাতাসে প্রতিপালিত হয়ে আমার নিয়ামত ভোগ করে, চল্লিশ বছরে একটা বার আমাকে আল্লাহ কথাটা বলেনি, ওই রকম নাফরমান এখানে বসে আছে, কি করে দোয়া কবুল হবে? তো মুসা আলাইহিস সালাম একটু জালালি মেজাজে, এ এরকম কে আছো নাফরমান, চল্লিশ বছরে আল্লাহর নাম নাওনি, উঠে যাও, না তো দোয়া কবুল হবে না। তো যে ওই নাফরমান ছিল চল্লিশ বছরের আল্লাহর নাম মুখে নেয়নি, ও এবারে চিন্তা করছে, এরে এই অবস্থায় যদি উঠিয়ে এত লোকের সমাগম, ভরা মজমা, সবাই আমার দিকে তাকিয়ে দেখবে এই সেই ব্যক্তি, আমরা তো একে চিনতামই না, ভাবতেই পারিনি যে এই লোকটা চল্লিশ বছর ধরে আল্লাহকে আল্লাহ বলেনি, আমি যদি উঠি সবার সামনে কত লজ্জিত হব। তো এই এই কথা মুসার এলান শোনার পর চুপকে চুপকে বলেছে, আল্লাহ যে নাফরমানি চল্লিশ বছর ধরে করেছি, কথা দিলাম আর করব না, কথা দিচ্ছি তোমাকে আর করব না, এত ভরা মজমায় আমাকে তুমি বেইজ্জত করিও না। বাস মনে মনে এতটুকু বলে দিয়েছে, মুষলাধার বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলছে, এ আল্লাহ তুমি বললি কি আর করলি কি, তোমার কি কি ব্যাপারটা, বলো একরকম করো একরকম। তুমি বললে চল্লিশ বছরের নাফরমান বসে আছে, ও না ওঠা পর্যন্ত আমি বৃষ্টি দেব না, দোয়া কবুল করব না, আর এই লোকটা এখনো উঠেই নাই, আরে বৃষ্টি শুরু হলো। আল্লাহ উত্তর দিয়েছে, শুনিনি, এ আমার পেয়ারা নবী মুসা, আমার ওই নাফরমানের কারণেই তোমাকে বৃষ্টি দিচ্ছি, তোমাদেরকে পানি দিচ্ছি, ওই তারই কারণে, কারণ ও আমার সঙ্গে সোলে সন্ধি করে নিয়েছে, ও বলে দিয়েছে আমি আর কোনোদিন নাফরমানি করব না, ও বলে দিয়েছে, তার ওই কথার উপরে বেস করে আমি আল্লাহ তোমাদেরকে পানি দিলাম। আল্লাহ কত বড় দয়ালু চিন্তা করেন, আল্লাহ কত বড় দয়ালু, আল্লাহ কত বড় দয়ালু, কত দয়ায় বেঁচে আছি। বৃষ্টি পাঁচ সাত আট দশ দিন ধরে হয়, কিন্তু ওই আল দোয়াল সব ভরে একদম মানে মনে হয় যেন সব নদী হয়ে গেছে। আচ্ছা ওই ফোটার চার পাঁচ দিন ধরে সমানে দিন না, আমরা সাতাও বলি কুচবিহারি ভাষায়, আরে ভাই কি সাতাও, কবে বৃষ্টি ছাড়বে গো, আজকে পাঁচ দিন চলে গেল, আর কয়েকদিন সূর্য দেখি না, আর বৃষ্টি খালি চলছে তো চলছে তো চলছে, আর রাস্তাঘাট সব শেষ, হাট বাজার যাইতে পারছি না।
আল্লাহ জিজ্ঞাসা করছে, এতগুলো পানি এইরকম পাঁচ কিলো দশ কিলো বিশ কিলো আকারে ফোঁটা ফোঁটা করে পড়েছিল না ছোট ছোট ড্রপ ড্রপ? খালি আল্লাহ সব ড্রপ বলে, ওরকম করে কে ফেলেছে এতগুলো পানি? আচ্ছা যদি দশ কিলো পঞ্চাশ কিলো আশি একশো কিলো দেড়শো কিলোর এক একটা করে ফোঁটা একবারে পড়তো, কি অসুবিধা ছিল? তো বলে আল্লাহ অসুবিধা বলতে এই যে দুনিয়ার কোনো বাড়িঘর বাঁচত না, আর কোনো মানুষ আর জানোয়ার বাঁচত না। এ তোমার কত বড় দয়া, পাঁচ ছ দিন ধরে লাগাতার বৃষ্টি দিচ্ছে কিন্তু ফোঁটার বাইরে যায় না। কোথায় লোহার চালনি লাগানো আছে দেখাতে পারেন? এই জন্য আল্লাহ বড় তাজ্জুব করে বলছে, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল মুসলমান বলেনি, তামাম দুনিয়ার সাড়ে সাতশো কোটি লোককে সম্বোধন করে বলছে, হে জগতের মানুষ, প্রত্যেকটা সেকেন্ডে আমার দয়ায় বেঁচে আছো, আর তারপরেও তোমরা আমাকে আল্লাহ বলতে তোমাদের বিবেকে পাচ্ছে, বিবেকে পাচ্ছে। সুম্মা ইলাইনা তুরজাউন, বুক ঠুকে বলো ওই আল্লাহর কাছে তোমাদের ফিরে যেতে হবে না। বলো না মুখ ঠুকে, কোন বাহাদুর আছে এই জমিনে, আমার জমিনে দাঁড়িয়ে? আমি আমার ইচ্ছায় দুনিয়ায় এসেছি, আমার যতদিন মন চাইবে ততদিন থাকবো, যেতে চাইলে যাব, আর মন যদি না চাই তো যাব না। বুক ঠুকে একবার বলে দাও, আমি গিয়ে তোমাদের সঙ্গে মুসাফা করে কোলাকুলি করবো। হিম্মত থাকে দাঁড়াও, শুনে নাও, কি পুরুষ কি মেয়ে ছেলে, তোমরা কেউ দুনিয়ায় যাওনি, আমি আল্লাহ দয়া করে মানুষ করে পাঠিয়েছি। দুইয়ের জায়গায় যদি চারটে পা দিতাম না, তো কারো বাড়ির দরজায় দাঁড়ালে লাঠি দিয়ে নয়তো ওই ইট নিয়ে ঢেলতো, দূর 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 দূর। জানো তুমি আমার দয়ার কথা একবার ভেবেছ? তামাম সৃষ্টির প্রাণীদের মাথাকে নিচের দিকে করেছি, সৃষ্টি হয়েছে সবার মাথা নিচের দিকে, দেখবেন লক্ষ্য করে, পশু পাখি হাইওয়ান জানোয়ার গন্ডার হাতি তিমি যা কিছু সবার মাথা, শুধু একমাত্র তোমাদের মাথাটাকে স্ট্রেট করেছি, সিধা। কেন করেছি জানো? এ মাথা পৃথিবীর কারো কাছে নোয়াবে না, এ মাথা, এই উন্নত মস্তক পৃথিবীর কোন শক্তির কাছে নুইবে না, একমাত্র আমি বানানেওয়ালা, একমাত্র আমার কাছে ছাড়া। আর এটাও শুনে নাও হে দুনিয়ার পুরুষ আর মেয়েরা, যত তোমরা তোমাদের এই মাথাকে আমার কাছে সেজদায় নুইয়ে দেবে, আমার ইজ্জতের কসম তোমাদের ইজ্জত তত বেশি আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে বাড়াতে থাকবো। তোমাদের ইজ্জত বাড়বে যত তোমরা ঝুঁকবে।